পিটিশন করি, আদালত অবমাননা মামলা করি দুই হাজার উনিশ সালে। দুই হাজার উনিশ সালে যখন আমরা আদালত অবমাননার মামলা করি, তার রায় বিশ সালেই ডিসেম্বর মাসে আমাদের পক্ষে আসে। সেই রায়ের প্রেক্ষিতেই আমরা চাচ্ছি অডিটর পদকে দশম গ্রেড করার জন্যে, কিন্তু বিশ সালের পরে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ হয়ে গেল, আমাদের রায় বাস্তবায়ন হয়নি। তারই প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে নতুন বাংলাদেশের সুযোগ সৃষ্টি হয়েছে, সেখানে বৈষম্যের কোনো ঠাঁই থাকবে না। যেখানে আবু সাইদ মুগ্ধরা বৈষম্যের বিরুদ্ধে তাদের জীবনকে অকাতরে বিলিয়ে দিয়েছে, আমরা তারই প্রেক্ষিতে আমাদের অডিটর জেনারেলের কাছে যাই। অডিটর জেনারেল স্যার আমাদের বৈষম্য নিরসনের লক্ষ্যে অর্থ মন্ত্রণালয়ে পত্র প্রেরণ করে অডিটর পদকে দশম গ্রেড করার জন্য অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়ে পত্র প্রেরণ করে আমাদের আইন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল স্যার অডিটর পিটিশনার সহ অডিটর পদকে দশম গ্রেড করার জন্য উনিশে আগস্ট উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ সালে ইতিবাচক মতামত প্রদান করেন। কিন্তু ইতিবাচক মতামত প্রদানের পরেও ফাইন্যান্স কর্তৃক কোনো কার্যকরী ব্যবস্থা বা ব্যয় ব্যবস্থাপনা থেকে তাদের কার্যকরী যে ব্যবস্থা তা গ্রহণ করা হচ্ছিল না। তারই প্রেক্ষিতে আমরা দেখতে পাই যে দশই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে অর্থ মন্ত্রণালয় কর্তৃক আমাদের বরাবর একটা চিঠি ইস্যু করা হয়, যেখানে বলা হয়েছিল আইনি প্রক্রিয়া শেষ করা হলে পরবর্তীতে পিটিশনারদেরকে পক্ষভুক্ত করা হবে। কিন্তু তারই প্রেক্ষিতে আপনারা জানেন গত এগারোই সেপ্টেম্বর আমরা এখানে প্রেস ব্রিফিং করি। তারই প্রেক্ষিতে কি করে রাতের বেলায় অর্থ মন্ত্রণালয় এগারোই সেপ্টেম্বর শুধু পিটিশনারদেরকে তারা পক্ষভুক্ত করার জন্য দশম গ্রেডে একষট্টি জনের নেই, এই দশম গ্রেডে সাতশো বাউন্ন জনকে অন্তর্ভুক্ত করে সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার জন্য তারা উল্লেখ করেন। আমি বলতে চাই, ফাইন্যান্স মন্ত্রণালয় কর্তৃক একটা অর্ডার করা আছে যে পত্রটার স্মারক নং ছেষট্টি এবং তারিখ তেইশ পাঁচ দুই হাজার বাইশ। সেই পত্রে বলা আছে যদি সেম ফুটিং এ থাকে আর একটা কন্টেম্প পিটিশন হয়, একটা সিপি হয়, তার পরবর্তীতে আর কোনো সিপি করার প্রয়োজন হবে না। প্রত্যেকেই যারা সেম ফুটিং এ সমমর্যাদা, সম অবস্থা, সমপদে, তারা প্রত্যেকেই সম সুবিধা লাভ করবেন বলে ফাইন্যান্সের অর্থ বিভাগ কর্তৃক একটা পত্র জারি করা আছে। সম্মানিত উপস্থিতি, এত কিছুর পরেও তারা সব কিছু জানার পরেও সুস্পষ্টভাবে তারা আমাদের অডিটর পদকে দশম গ্রেড করতে তাল বাহানা করতেছে। আমি চাই আমাদের উচ্চ আদালত অবমাননার রায় এবং মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের যে ইতিবাচক মতামত পিটিশনার সহ অন্যান্য অডিটর অর্থাৎ অডিটর পদকে দশম গ্রেড করার জন্য যে ইতিবাচক মতামত দিয়েছেন তার দ্রুত বাস্তবায়ন করার জন্য, আর দ্রুত বাস্তবায়ন করে আমাদের যে অডিট ডিপার্টমেন্টের যে বৈষম্য তা নিরসন করা হোক। আর এখন বৈষম্য আমার রুমে রুমে আমার রুমে পাঁচটা অডিটর, সেখানে আমরা দুইজন দশম গ্রেড আর বাকি তিনজন হচ্ছে ইলেভেন গ্রেড। সেটা খুবই দুঃখজনক, হতাশাজনক। আমরা কর্মে ফিরে যেতে চাই, আমরা জিরো আরকে থাকতে চাই না। আমাদেরকে দ্রুত জিও জারির মাধ্যমে আমাদেরকে কর্মে ফিরে নেওয়ার জন্য কর্তৃপক্ষের নিকট আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। সালাম।
গণ অবস্থান কর্মসূচি পালন করে আসছি এবং ডিপার্টমেন্টের সকল পর্যায়ের নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীগণ বৈষম্য বিরোধী কর্মকর্তা কর্মচারী সমন্বয় পরিষদের ব্যানারে অডিটরদের ন্যায্য অধিকারের প্রতি সংহতি প্রকাশ করে তিনারাও শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করে আসছেন। কিন্তু অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, আমাদের এই অধিকারের আদায়ের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির মঞ্চ প্যান্ডেল গত এগারো নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে মধ্যরাতে একদল দুষ্কৃত দুষ্কৃতিকারী ভেঙে দেয় এবং আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিকে বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ করার প্রয়াসে বহুমুখী ষড়যন্ত্র করা হচ্ছে। আমাদের সংযত আচরণের বিপরীতে বিভিন্ন প্রকার শৃঙ্খলা ভঙ্গের যে বানোয়াট অভিযোগ এনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিকে নস্যাৎ করার লক্ষ্যে তারা প্রপাগান্ডা চালানো চালিয়ে যাচ্ছেন। প্রিয় সাংবাদিক সহকর্মীবৃন্দ, মহামান্য উচ্চ আদালতের রায় অবমাননা এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যারের ইতিবাচক মতামতকে উপেক্ষা করে অডিটর পদটিকে এগারোতম গ্রেড হতে দশম গ্রেডে উন্নীত না করে অর্থ মন্ত্রণালয় কর্তৃক এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বৈষম্যমূলক প্রশাসনের জিও জারির প্রেক্ষিতে এবং সিজি কার্যালয় ও অর্থ মন্ত্রণালয়ে বিরাজমান বিগত ফেসিস্ট সরকারের অনুসারী ও সর্বোচ্চ সুবিধাভোগী একটি কুচক্রী মহল জনসেবা প্রদানে বিঘ্ন সৃষ্টি এবং অডিট অ্যাকাউন্টস বিভাগের বৈষম্য জিইয়ে রাখা ও অস্থিতিশীল পরিবেশ তৈরি করার অপপ্রয়াসে লিপ্ত। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা অবগত আছেন, মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে দায়েরকৃত রিট পিটিশন নং nine three nine nine two thousand fifteen এর রায় গত দুই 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 হাজার ষোলো খ্রিস্টাব্দ তারিখে প্রদান করা হয়। উক্ত রায়ে to upgrade the post of the petitioner অর্থাৎ অডিটর পদটিকে এগারোতম গ্রেড হতে দশম গ্রেডে উন্নীতকরণের নির্দেশনা প্রদান করা হয়েছিল। উক্ত রায়ের বিরুদ্ধে সরকার কর্তৃক উচ্চ আদালতে civil petition for leave to appeal নং two seven one one oblique two thousand sixteen দায়ের করা হলে বিগত উনিশ তিন দুই হাজার সতেরো খ্রিস্টাব্দ তারিখে বিজ্ঞ আদালত কর্তৃক আপিল খারিজ হয়। পরবর্তীতে সরকার পক্ষ থেকে উক্ত আদেশের বিরুদ্ধে মহামান্য আপিল বিভাগে civil civil review petition নং three nine eight two thousand eighteen দায়ের করা হলে বিগত এগারো দুই দুই হাজার আঠারো তারিখে বিজ্ঞ আদালত কর্তৃক রিভিউ পিটিশনটিও খারিজ করা হয়। রায়ের প্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয় শুধুমাত্র রিটকারী একশো জন অডিটরের পদকে এগারোতম গ্রেডেতে দশম গ্রেডে উন্নীত করে একটি স্পষ্ট বৈষম্যের সৃষ্টি করেন।
এখানে উল্লেখ্য, মহামান্য আদালত বলেছিলেন to upgrade the post of the petitioner. এখানে কোনো পিটিশনার পদকে বোঝায়নি, আমাদের পদের নাম হচ্ছে অডিটর। সেখানে বলা হয়েছিল অডিটর পদটিকে সকল যোগ্যতা, সকল দক্ষতার পরিপ্রেক্ষিতে এগারোতম থেকে দশম গ্রেড করা যাবে, কিন্তু অর্থ মন্ত্রণালয় একটি কুচক্রী মহল, তারও তারা উদ্দেশ্য প্রণোদিত হয়ে তাদের যে কালো হাত, তাদের যে দোসর তাদের থাবায়, সেটা সেই রায়কে, মহামান্য আদালতের রায়কে উপেক্ষা করে কেবল একষট্টি জনকে তাদের বেতন গ্রেডটা দশম এগারো থেকে দশম গ্রেডে করা হয়েছে। অর্থাৎ এখানে আপনাদেরকে বলে দিতে চাই, সেখানে অডিটর পদটিকে কোনোভাবেই দশম গ্রেড বোঝানো হয়নি। Petitioner means petitioner implies to the post of auditor, কিন্তু তারা এটা না করে আইনের একটি পর্যালোচনা করেছিলেন।